জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম গণতন্ত্রের স্বার্থে এবার বিভিন্ন দেশের বাইশ ব্যক্তির ওপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা এরপর থাকছে কঠোর আন্দোলন নিয়ে মাঠে বিএনপি সবশেষে দেখবেন নির্বাচনে কারচুপি নিয়ে নির্বাচন কমিশনারের ফোনালা ফাঁস ফেঁসে গেল প্রধানমন্ত্রী এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত বিশ্বের বিভিন্ন দেশের ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর একের পর এক নিষেধাজ্ঞা ও বিধিনিষেধ আরোপ করছে যুক্তরাষ্ট্র সর্বশেষ গণতন্ত্র ও আইনের শাসনকে ক্ষুণ্ণ করার দায়ে নতুন করে আরো বাইশ ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন বিবৃতিতে বলা হয় যারা গণতন্ত্র ও আইনের শাসন রক্ষা করতে চায় তাদের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র অভিবাসন ও জাতীয়তা আইনের অধীনে আমরা গণতন্ত্র এবং আইনের শাসনকে ক্ষুণ্ণ করার জন্য বাইশ ব্যক্তির ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করার পদক্ষেপ নিচ্ছি বহুল আলোচিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিবেশ কেমন ছিল ভোটের আগে পরের ঘটনাগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে স্বল্প ও দীর্ঘমেয়াদে কী প্রভাব ফেলতে পারে ভারত মিয়ানমার সহ প্রতিবেশীদের বিষয়ে সাধারণের কী ভাবনা সরকার বিরোধী দল ও নাগরিক সমাজই বা কী ভাবছে বিরোধীদের বর্জনের মুখে অনুষ্ঠিত ভোটে নতুন সরকার গঠন এবং বিরোধী দলগুলোর হাজার হাজার বন্দি মুক্তির প্রক্রিয়া পরবর্তী রাজনীতি হাওয়া কোন দিকে বইছে তা সশরীরে পর্যবেক্ষণ করে গেলেন মার্কিন প্রতিনিধি দলের সদস্যরা সেই সঙ্গে নির্বাচন তথা বাংলাদেশ ইস্যুতে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের ভিন্নমতের কথা স্পষ্ট করল মার্কিন প্রতিনিধি দল শনি থেকে সোমবার তিন দিন ঢাকায় সিরিজ বৈঠক করে গেছে প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বাধীন সরকারের সামরিক ও বেসামরিক নেতৃত্ব এবং দাতব্য সংস্থার তিন জ্যেষ্ঠ কর্মকর্তার সমন্বয়ে গঠিত ওয়াশিংটনের ইভলিউশন টিম সংশ্লিষ্টরা বলছেন বাংলাদেশ ইস্যুতে ওয়াশিংটন ও দিল্লির মধ্যকার ভিন্ন বিষয়টি নাগরিক সমাজ এবং বিএনপির সঙ্গে প্রতিনিধি দলের বৈঠকে আলোচনা হয় বিএনপির নেতৃত্বে দুর্বলতা আলোচিত আঠাশে অক্টোবর পরবর্তী বিএনপির হরতাল কর্মসূচি নিয়ে বিভ্রান্তি ভোট বর্জনের কর্মসূচি কেবলমাত্র লিফলেট বিতরণে সীমাবদ্ধ রাখাসহ নেতৃত্বের দুর্বলতা এবং কর্মসূচি নিয়ে নেতাদের মধ্যে সমন্বয় না থাকার বিষয়টি ঘুরে ফিরে আলোচনায় এসেছে বলে নিশ্চিত হয়েছে মানব জমিন আওয়ামী লীগ রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে নির্বাচনের কাজে রাজনৈতিকভাবে ব্যবহার করেছে এমনকি বিচার বিভাগকেও সুতরাং বিএনপির জন্য এই লড়াইটা হয়ে গেছে অসম এবং অনেক বেশি কঠিন আন্তর্জাতিক কমিউনিটির কথা যদি আমরা বলি সেখানেও তারা তাদের স্বার্থ দেখবে সেটাই স্বাভাবিক তারা চাইবে বাংলাদেশের মতো ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ কোনো দেশে একটি দুর্বল সরকার ক্ষমতায় থাকুক তাহলে তাদের জন্য দর কষাকষি অনেক সহজ হয় আমি যদি দু সালে ক্ষমতায় আসা আওয়ামী লীগের কথা বলি তখন আওয়ামী লীগ সরকারের পায়ের নিচে কিছুটা হলেও মাটি ছিল তাদের কথায় শক্তি ছিল কারণ তারা নির্বাচন করে এসেছিল দু সালে ক্ষমতায় আসা আওয়ামী লীগ তখন বলেছিল তিস্তার পানি না দিলে ট্রানজিট দেবো না যদিও তিস্তার পানি আমাদের অধিকার এবং ট্রানজিট একটি স্পেশাল সুবিধা দুটিকে একসঙ্গে তুলনা করা যায় না তারপরও এটুকু কষাকষি শেখ হাসিনা দুই থেকে চৌদ্দ মে করতে পেরেছিলেন তারপর আর সেই দর কষাকষির শক্তি শেখ হাসিনার ছিল না ফলে আমরা দেখলাম তিস্তার পানি তো দূরেই থাক চুয়ান্নটি অভিন্ন নদী নিয়েও রকম কিছু হয়নি উল্টো ফেনী নদীর পানি দিয়ে আসা হলো এখন আমরা ট্রানজিট ট্রান্সশিপমেন্ট সবই দিচ্ছি সুতরাং আমাদের প্রতিবেশীরা সহ আন্তর্জাতিক মহল চাইবে দর কষাকষির সুবিধার্থে বাংলাদেশে একটি দুর্বল সরকার ক্ষমতায় আসুক সুতরাং এই সরকারের প্রতি তাদের এক ধরনের সমর্থন রয়েছে এবং এটাই স্বাভাবিক এক দফার আন্দোলনে কাঙ্ক্ষিত ফল না আসার কারণ চিহ্নিত করার পর শিগগিরই সাংগঠনিক অ্যাকশনে যাচ্ছে বিএনপি গুরুত্বপূর্ণ সংগঠনগুলো রাজপথে কার্যকর ও প্রত্যাশিত ভূমিকা না রাখায় দাদু জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার বিরোধী আন্দোলনে চূড়ান্ত সাফল্য আসেনি বলে মনে করে দলটি এছাড়া আগামী দিনে আন্দোলন জোরদার করার লক্ষ্যে বিভিন্ন সময়ে বহিষ্কৃতদের দলে ফেরানোর সিদ্ধান্ত হয়েছে সাংগঠনিক পুনর্গঠন প্রক্রিয়া নিয়ে গত কয়েকদিনে দলের বিভিন্ন স্তরের সঙ্গে হাইকমান্ডের সিরিজ বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে নিষেধাজ্ঞার ভয় দেখিয়ে ভারত রাশিয়ার মধ্যকার সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র এমন দাবি করেছেন ভারতে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ডেনিস আলিপোভ তিনি দাবি করেছেন দীর্ঘদিন ধরে রাশিয়া ভারতের ভরসাযোগ্য এবং আস্থাভাজন বন্ধু হলেও নয়াদিল্লি এবং মস্কোর মধ্যে দূরত্ব তৈরির জন্য ভারতের ওপর নিষেধাজ্ঞা চাপানোর হুঁশিয়ারি দিচ্ছে ওয়াশিংটন যদিও রাশিয়ার রাষ্ট্রদূতের এমন মন্তব্যের প্রেক্ষিতে ভারতের বিদেশ মন্ত্রণালয়ের তরফে এখন পর্যন্ত কোনো মন্তব্য করা হয়নি রাশিয়ান সংবাদ মাধ্যম আর নিউজ এজেন্সিতে প্রকাশিত ডেনিসের সাক্ষাৎকার উদ্ধৃত করে সংবাদ সংস্থা এএনআই এর প্রতিবেদনের বরাতে হিন্দুস্তান টাইমস জানায় ভরসাযোগ্য আন্তরিক শুভাকাঙ্ক্ষী এবং দীর্ঘদিনের বন্ধু হিসেবে ভারতের খ্যাতি আছে রাশিয়ার ভারতের সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে সোভিয়েত ইউনিয়ন যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল তার কারণেই মূলত এমন ভাবমূর্তি ভাবমূর্তি তৈরি হয়েছে যে আছে কিন্তু যুক্তরাষ্ট্র সেই সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে এমন অভিযোগ করে রাশিয়ার দূত বলেছেন যে মার্কিন কর্মকর্তারা এখানে আসেন তারা একেবারে সরাসরি এটা বলতে কুণ্ঠাবোধ করেন না যে তারা নয়াদিল্লিকে মস্কোর কাছ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য কাজ করছেন পরোক্ষভাবে নিষেধাজ্ঞা চাপানোর হুমকি দিতে হচ্ছে না তারা এইখানেই থেমে থাকেননি রাশিয়ার দূত তিনি বলেন কোন কোন ভারতীয় সহযোগীকে সতর্কভাবে চলতে হচ্ছে সত্যি কথা বলতে কখনো কখনো সেটা মাত্রাতিরিক্ত হয়ে যাচ্ছে কিন্তু এমন অনেকেই আছে যাদের কাছে এরকম আচরণ একেবারে গ্রহণযোগ্য নয় রাশিয়ার রাষ্ট্রদূত দাবি করেন ভারত এবং রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্র ক্রমশ প্রশস্ত হচ্ছে বাংলাদেশের কারসাজির নির্বাচনের পর শুধু এটাই ইঙ্গিত দেয় যে এতে বিদ্যমান রাজনৈতিক সংকট শুধু দীর্ঘ দীর্ঘায়িত হবে অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের জন্যও চ্যালেঞ্জিং হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অসন্ত এতে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক ধরন বিপরীতমুখী উভয় দেশই একটি স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ সমর্থন করে কিন্তু তাদের পদ্ধতির মধ্যে ভিন্নতা রয়েছে যুক্তরাষ্ট্র যারা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করবে তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার ঘোষণা দিয়েছে পক্ষান্তরে নির্বাচনকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে মনে করে ভারত তারা এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি সমর্থন দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দল আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছেন নির্বাচনে কারসাজের অভিযোগের মধ্যে তিনি চতুর্থ মেয়াদে নির্বাচিত হলেন অন্যদিকে এই নির্বাচন বর্জন করেছে বিরোধী জাতীয়তাবাদী দল বিএনপি সহ আরও কিছু দল তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার দাবি করছে তিনি আরও লিখেছেন বাংলাদেশ নিয়ে যুক্ত যুক্তরাষ্ট্রের অবস্থান দৃঢ় তারা এখানে গণতান্ত্রিক অখণ্ডতা নিয়ে উদ্বিগ্ন এই অবস্থা ভারতের কূটনৈতিক অবস্থানের বিপরীত আঞ্চলিক অগ্রাধিকারের সঙ্গে এতে মতবিরোধ প্রতিফলিত বাংলাদেশের উল্লেখযোগ্য প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী এবং বাণিজ্যিক অংশীদার চীন এতে জটিলতা আরও বৃদ্ধি পেয়েছে বাংলাদেশের বিষয়ে যুক্তরাষ্ট্রের জড়িত হওয়ার সমালোচনা করেছে চীন তারা সমর্থন করে শেখ হাসিনার সরকারকে এতে ইন্দো প্যাসিফিকে বাংলাদেশের কৌশলগত মূল্য প্রতিফলিত পিনাকি ভট্টাচার্য বলেন নির্বাচন পরবর্তী বাংলাদেশে একটি নতুন ধারা লক্ষ্য করেছি আমরা বাংলাদেশে প্রথমবারের মতো মোটামুটি ঘোষিত আইনসিদ্ধ এবং কার্যত একটি একদলীয় শাসন চালু হলো উনিশশো সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার যে বাকশাল কায়েম করেছিলেন সেটাকেই এবার তারা একটি কার্যকর রূপ দিল